Happy birthday dear Shruti, happy birthday to you.
তোকে মুখে খাওয়াতে পারবো না, তাই এরকম থাক, তুমি খেয়ে নিও, সবাই খেয়ে নিও, ওকে দেবে না, ওকে একদম দেবে না।
হ্যাঁ, ওরকম। কেন?
পচা,
হচ্ছে।
অসুর তো।
খারাপ, ওকে দেওয়া যাবে না। ওকে আমি বড়ানোর সময় মিষ্টি দিই,
হ্যাঁ,
মেরে দিয়েছে মা।
শেষ। Happy birthday.
ডিরেক্টরের দিদি নিজে ক্যামেরার পিছনে কাজ করে, এইটুকু সেন্স থাকবে না তাহলে?
তাহলে বুঝতেই পারছেন আমরা কোথায় রয়েছি। প্রত্যেকটা বছর এইখান থেকে পুজো, না এইখানটা বলে একটু বোধহয় ভুল করে ফেললাম, কারণ এই বাড়িটায় প্রথমবারের জন্য আমি এসেছি এবং এই বাড়িটা হচ্ছে শ্রুতি এবং স্বর্ণদার ভালোবাসার বাড়ি এবং সেই ভালোবাসার বাড়িতে মা দুর্গা ইতিমধ্যে এসে পড়েছে। কত কিছু মানত করেছিল, কত কিছু মা উজাড় করে দিয়েছেন, একটু শুনি।
হ্যাঁ, মা অ্যাকচুয়ালি নতুন বাড়িতে দ্বিতীয় বছর এলেন এবার, এর আগের বছরও এসছেন এই বাড়িতে।
আচ্ছা, ওকে,
আর সবই মায়ের জন্য। আমি যখন আমার অফিসে পুজো হতো তখন তখন এসেছিলে বোধহয়, তখন আমি একবার দেখতে পেয়েছিলাম যে মা বলছেন যে আমার তখন বাড়ির ভিত খোঁড়া হচ্ছে, আমি কিরকম একটা এই দেওয়ালটাই দেখতে পেয়েছিলাম যে মা রয়েছেন একটা নবমী নবমীর দিন।
ইমাজিন করেছো। হুম।
হুম।
তো তখনই আমি ভেবে নিয়েছিলাম যে মা বাড়িতেই আসবেন। তো তারপর থেকে মা আসছেন এবং আমাদের আশীর্বাদ করছেন, এবং এই সারা বছর ধরে অপেক্ষায় থাকা হয় যে এই দিনটা কবে আসবে। তো মা এখন রয়েছেন, কিন্তু সাথে সাথে একটা মন খারাপও থাকে যে মাত্র তো এই কটা দিন, কিন্তু আমার বিশ্বাস যে মা সারা বছরই আমাদের সঙ্গেই থাকেন।
হ্যালো হ্যালো, হ্যাঁ এই ইন্টারভিউ চলছে, টু বিতে চলে এসো, second floor, second floor two B.
একদমই থাকেন অবশ্যই, এবং সেটা তো প্রত্যেকবারই প্রমাণ পাই।
হ্যাঁ
ঠিক যেরকম শ্রুতির সোশ্যাল মিডিয়াতে নজর রাখলে দেখতে পাওয়া যাবে যে শ্রুতি খুব সুন্দরভাবে লিখেছে যে মাকে লাস্ট ইয়ার এসে বলেছিল এবারে সিরিয়ালের কথা, এবং সেই সিরিয়াল শ্রুতির কোলে একেবারে।
সিরিয়াল, হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম। আমি সিরিয়ালটাও ঠিক পার্টিকুলারলি মানে ওটা লিখেছিলাম ঠিকই, তবে মাকে বলেছিলাম যে তোমার সামনে আমার একটা কাজ চলবে, মানে এটা আমি দেখতে চাই সামনের বছর।
হুম।
তো ওই জন্য জোয়ার ভাটার এপিসোডটা চালিয়েছিলাম, মাকে দেখালাম সেদিন, জোরে সাউন্ড দিয়ে মাকে দেখালাম, মা thank you দিয়েছো, এই দেখো এবার আমার মেয়ে কাজ করছে।
ও মা, এ কি, এই তো আমি শ্রুতির সাথে কথা বলছিলাম, নিশা ঢুকে গেল বলে মনে হলো না স্বর্ণদা?
তো
মাঝে মধ্যে সুইচ অন সুইচ অফ চলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ সময় নিশা হয়েই রয়েছে এখন।
এই আমি ওরকম করি
এই বাবা, আর না বলার ক্ষমতা রয়েছে নিশা যেখানে পাশে।
না, না আমি ওরকম করি না, হ্যাঁ গুন্ডাগার্দি করলে হবে, আমি লক্ষ্মী বউ।
না না, শ্রুতি এই মুহূর্তে আবার শ্রুতি। হুম, কিন্তু নিশা সদ্য জন্ম হলেও শ্রুতি কিন্তু বেশ পায়ে পায়ে ঠিক এগিয়ে গেল, মানে আজকে জন্মদিন
হুম, গ্রেটফুল তো মানে আমি রোজই ঘুম থেকে উঠেই ইউনিভার্সকে হাত জোর করে বলি thank you, I am alive, that is the main blessing.
সব থেকে বড় ব্যাপার।
আমি বেঁচে আছি, আমার মাথার ওপর ছাদ আছে, আমার বাবা মা আমার সাথে আছে, আমার পরিবার আমার সঙ্গে আছে, আমার কাজ আছে। এর থেকে বড় ব্লেসিং কিচ্ছু হতে পারে না। মানে মানুষ মাথার ছাদটাও থাকে না, বাবা মা থাকেন না, পরিবার নেই, আমার সামনেই একজন বসে আছে এরকমই একজন যার বাবা মা নেই। তো অনেক কিছু না পাওয়া থাকে মানুষের, সেখানে আমরা গ্রেটফুল হব না কেন? তো প্রাণটা আছে, জীবনটা আছে, নিঃশ্বাস চলছে, ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে আমি গ্রেটফুল। এবং আজকের জন্মদিনটা ভীষণ স্পেশাল, কারণ দুর্গাষ্টমী, সকালবেলায় একদম নিজে হাতে করে পদ্ম ফুটিয়েছি, প্রদীপ জ্বেলেছি সবাই মিলে, সন্ধি পুজো খুব ভালো হয়েছে, ও বলি বলি দিয়েছে, সেই বলি খুব সাকসেসফুল হয়েছে।
হুম,
তো গ্রেটফুল আর কি কি নিয়ে বলবো, মানে
এবং একই দিনে দু রকম ভাবে, মানে অষ্টমীটাও পাওয়া এবং সব থেকে বড়
হুম কাছের মানুষরা রয়েছে, সবাইকে তো আনতে পারছি না, আমার ডান দিকে বাঁদিকে সামনে সব সময় বাড়িতে কাছের মানুষরা থাকছে, ঘরটা গমগম করছে। মা যখন চলে যায় তখন তো বন্ধু বান্ধবের আসা যাওয়াটাও সেরকম হয় না, তো মা থাকুক, মাকে ছাড়তে ইচ্ছা করে না
উনি যখন আসেন একসাথে অনেকটা খুশি নিয়ে আসেন, আনন্দ নিয়ে আসেন।
প্রচুর প্রচুর। কিন্তু আমাদের মা যাওয়ার সময় বিষাদ দিয়ে যান না, আমাদের মা বলে গেট রেডি, আবার নেক্সট ইয়ার যেন আরো ধামাকা দেখতে পাই।
হুম, আরে বাস।
তো she is so positive যে কোনোদিনও মানে আমি একটু বরণ করার সময় ইমোশনাল হয়ে যায়, সেটা অনেকে, আমি একটু কেঁদে ফেলি, তারপর মায়ের ভাসানটা হওয়ার সময় আমার চোখ দিয়ে জল বেরোয় না, কারণ মায়ের ভাসানটা হয়ে গেল মানে মা এবার বলছে এবার আমাকে বিদায় দিলি, পরের বার আরো বেটার কিছু দেখতে চাই।
হুম হুম।
তো চড়াই উতরাই তো থাকেই, তো সেটা ঠিক ওভারকামও করে ফেলি।
আচ্ছা, শুধু কি আজকে একটাই সেলিব্রেশনের ডে? একেবারেই নয়, মানে এরম জায়গায় ভাবা যায়।
না, তিন তিনটে তিন তিন।
আরেকটা শুনি।
আর একটা হচ্ছে এইটা একটা গল্প আছে, ছোট্ট করে বলছি, বেশি বড়তে যাব না, কারণ আমাদের প্রেম কাহিনী একটা ইতিহাস, তো সবারই তাই, তোমারও হয়তো বা সামনে যারা পাশে যারা সবারই একটা ইতিহাস।
বাবা,
প্রেম কোনোদিনও ছোট্টর মধ্যে হতে পারে না, ওটাও চড়াই উতরাই ইতিহাস, পরীক্ষা ফলাফল অনেক কিছু থাকে।
কাহিনী হয় কাহিনী।
তো ওকে তো আমি প্রপোজ করেছিলাম ছোটোর মধ্যে বলি, তো ও আমাকে বলে টাইম বেঁধে দিয়েছিল আমাকে যে তোর জন্মদিন কবে জানো? আমি বললাম যে তিরিশে সেপ্টেম্বর। ঠিক আছে, হ্যাঁ কি না তিরিশে সেপ্টেম্বরে বলবো। হুম, তো ও আমাকে এত ভালোবেসে ফেললো, ভেবেই নিল ওকে বিয়ে করবো। তো তিরিশে সেপ্টেম্বরের দু মাস আগে বোধ হয়, দু মাস তিন মাস আগে,
না এক্স্যাক্ট মনে নেই, কয়েক,
তিন মাস আগে,
সবাই ভুলে গেছে।
হ্যাঁ
তিন হ্যালো আসো, তিন মাস আগে মানে আমি জাস্ট ওয়াশরুম ঢুকছি, ওর শরীর খারাপ ছিল, আমি বললাম স্বর্ণদা ঠিক আছো? ও ডেকে বললো শোন তোর সাথে কথা আছে, পুরো ভুরু ভুরু করছে, শোন তোর সাথে কথা আছে। হ্যাঁ দাদা বলো। তো ও সেদিনকে আউটডোরে গিয়ে খুব অসুস্থ হয়ে গেছিলো, মাইগ্রেনের পেন আছে। দাদা এসো বসো, সরি আপনারা কিছু মনে করবেন না, সবাইকে সময় দিতে হবে তো, এখানে চলে এসো।
না না, একেবারে বাড়িতে তো লোকজন আসবেই। হ্যাঁ,
তো ওর মাইগ্রেনের পেন হয়েছিল, তো ওকে আমি ওর মেকআপ রুমে নক করে ঢুকে ওর মাথা টিপে দিয়েছিলাম, কোনো অন্য কিছু না, স্যার হিসাবে। আমি বললাম স্যার মাথা ঠিক, দাদা ঠিক আছে এখন? অলরেডি তখন প্রপোজ হয়ে গেছে, বাট অন ফ্লোর তো সেটা করতে পারি না, তো মাথা টিপে দিচ্ছিলাম। তখন বলছে না না ছি ছি, লোকে দেখলে উল্টো পাল্টা ভাববে, তুই ঘর থেকে বেরিয়ে যা। তো আমি বললাম ঠিক আছে, আমি একটু ওয়াশরুমটা ইউজ করতে পারি? আমি তো ওয়াশরুম থেকে বেরোচ্ছি, তখন বলে এই শ্রুতি শোন, এরকম সিরিয়াস। আমি হ্যাঁ বলো। বলছে তিরিশে সেপ্টেম্বর অবধি আর ওয়েট করতে হবে না, I love you too. So I was like আরে ভাই আরে হয়ে গেল। তারপর থেকে এই যে ঘাড়ে চেপেছি, চেষ্টা করলেও পারবে না সরাতে।
এটা যদি জানতো আগে থেকে মাইগ্রেনের ব্যথাটা অনেক আগেই দিয়ে দিত।
তখন আমি নিশা হয়ে যাব, তখন আমি নিশা হয়ে যাব। ও যদি অন্য মানে কিচ্ছু ভাবে জীবনে, সেদিন আমি নিশা হয়ে স্ক্যাম কি উড়িয়ে দেবো সব,
এই ভয়ের পর স্বর্ণদা ভাবছেও না বোধ হয়, না
ও ভাবেই না।
কিচ্ছু নেই।
ইচ্ছে নেই।
আরে ইন্ডাস্ট্রির লোকজন আমায় বলে তোদের যদি কোনোদিনও ডিভোর্স হয় আমি বলবো তোর জন্য হয়েছে, স্বর্ণদার মতো ভালো মানুষ হয় না। এটা একটা রেপুটেশন আছে আমার, ওকে গল্পও করেছিলাম, খুব রিনোন্ড একজন মানুষ আমায় বলেছে।
ও ওই জন্যই কি নিশার চরিত্রটা এসেছে
বেশ হয়েছে, আমার লোকের উপর বহুত রাগ আছে, আমি উড়িয়েই দেবো কোন দিন। আমার বরকে আমি ভালোবেসে বিয়ে করেছি ছেড়ে যাওয়ার জন্য, ইয়ার কি, সরি।
না? মানে আমি এবার বুঝতে পারছি না ঠিক এই রূপটা কি সবাই দেখে নিয়েছিল, মানে ডিরেক্টর দেখে নিয়েছিলেন, প্রোডাকশন দেখে নিয়েছিলেন, তাই নিশার চরিত্রটা?
চেনে তো, হ্যাঁ। ও আমাকে অপছন্দ করার কারণটাই ছিল যে আমি বড্ড প্রশ্ন করি, না করলে কেন?
হুম হুম।
ও বলছে এটা ইনফ্যাচুয়েশন, এটা ভালোবাসা নয়, তোর বয়স এখন বাইশ, তুই বুঝিস না ভালোবাসা কি, পরে সিরিয়ালে যাবি একটা সুন্দর দেখতে হিরো পাবি, তার প্রেমে পড়ে যাবি। আমি বললাম, আমি তোমাকেই ভালোবাসি, আমি তোমাকেই চাই, তোমাকেই আমি বিয়ে করব। তো বলছে না, একে না অন্য কারোর সাথে গোলালে হবে না। আর ও আমাকে বারবার বলে যে সবাই না আমার চেয়ারটাকে ভালোবাসে, তুমি আমায় ভালোবাসো।
তাই স্বর্ণদা ভাবার সময়
তো ওর চেয়ারের উপর আমার লোভ নেই, কারণ আমি নিজেই ডিরেক্টর হব।
ও জানে আমি প্রথম অ্যাসিস্টটা ওকেই করব। আমি ডিরেকশনের অনেক কিছু জানি জাস্ট because of him. আমি ওকে ফলো করি, আমি ওর কত শর্ট ডিভিশন দেখেছি, করতে পারি আমি, আমি করতে পারি। আমি বাবুদাকেও, you can ask বাবুদা, বাবুদাও বলে যে তোমার ক্রিয়েটিভ সেন্স এত ভালো, তাহলে আমার বরের থেকে শেখা আমার। কি গো
কিছু বলো স্বর্ণদা,
শুনছি শুনছি,
দেখেছো, সব ঘুরে ফিরে কিন্তু কাজ।
ভালোবাসায় ভরিয়ে দিচ্ছে। এবং হ্যাঁ এক্স্যাক্টলি
ওকে ভালোবাসার মেন কারণ he is workaholic, আমার মতো একটা মাথা খারাপ একটা লোক যে কাজ ছাড়া কিছু বোঝে না। আমি কাজ ছাড়া দুনিয়ায় কিছু বুঝি না, কিচ্ছু না, আমার কাছে ম্যাটারই করে না। দুর্গাপুজোর ষষ্ঠীর দিন অব্দি শুটিং করেছি, আমার কোনো রিগ্রেট নেই। কেন আমি বাড়িতে থাকতে পারছি না, কলাবো স্নান হয়ে যাচ্ছে, আমি উঠতে পারিনি, রাত্রির বেলা আমি সাড়ে বারোটায় বাড়ি ঢুকেছি শ্যুট করে।
কাজ, হ্যাঁ হ্যাঁ
ও আমাকে একবারও বলেনি যে একটু যেতে পারতে বাড়ির পুজো, রেস্ট করো, চার দিন ছুটি আছে তখন আনন্দ করো।
আন্ডারস্ট্যান্ডিংটা।
কাজ
আচ্ছা, যখন কাজেই কাজ নিয়ে এত কথা হচ্ছে, তাহলে একটু কাজে ফিরে আসি। এবং আজকেও আমরা যখন ঢুকলাম তখন দেখলাম স্বর্ণদা খুব সুন্দরভাবে নিজেও অনেক কিছু গুছিয়ে আর কি নিজের হাতে কাজ করছো, মায়ের কাজ আর কি করছো। কতটা দায়িত্ব তাকে ভাগ করে নিচ্ছ আর কতটা নিজের কাঁধে তুলে নিচ্ছ? একটা জানি না দেখাতে পারবো কিনা, রান্নারও একটা ছাপ আর কি স্বর্ণদা নিজের হাতে রেখে নিয়েছে।
এই আহারে, খুব বাজেভাবে হাত পুড়িয়ে ফেলেছে।
ঠিক আছে, ওটা তো কোনো ব্যাপারই না। ওইভাবে ভাগাভাগি কিছু হয় না, যখন মানে আমি ফাঁকা থাকলাম আমি করে দিলাম, ও ফাঁকা থাকলো ও চলে এলো, মানে প্ল্যানিং কিছু থাকে না।
করিনি আমরা না, ওই বন্ধু বান্ধব এলে নিজেরা করে নিই সব।
কারণ আমার নিজের খুব ভালো লাগে নিজে হাতে সবটা করতে, রান্না থেকে সবাইকে খেতে দেওয়া অবধি সবটা করতে ইচ্ছে করে। ও বলে তুমি একা কেন করছো, আমাকে দাও, তো ওইভাবেই হয়ে যায় ভাগ, মানে আলাদা করে প্ল্যান থাকে না, অটোমেটিক ভাগ হয়ে যায়।
আর সবাইকে বসিয়ে খাওয়াতে খুব ভালো লাগে। আর ও তো দুদিন নিজে রান্না করে খাইয়েছে সবাইকে, ষষ্ঠী সপ্তমী, তাই না ভাবি? ষষ্ঠী সপ্তমী ও নিজে হাতে রান্না করে খাইয়েছে। অষ্টমী নবমী দশমী আমাদের আমাদের রান্নার যিনি, আমাদের হেল্পিং হ্যান্ড যিনি আছেন, উনি আমাদের হেল্প করে দেন। বাবু আসো।
এবং আরও একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম যে বলি হিসাবে শশা রাখা হয়েছিল, সেটা যদি একটুখানি বলো আর কি।
পাঁচটা ফল থাকে।
আচ্ছা, কি কি ছিল
পাঁচটা ফল থাকে, চাল কুমড়ো, কলা, আদা, শসা, আখ, পাঁচটা ফল।
এগুলো গেল। এবার ভোগ হিসেবে কোন দিন কি দাও মাকে একটু সেটা যদি বলো।
ষষ্ঠী সপ্তমীর দিন আমাদের ছিল হচ্ছে খিচুড়ি, তার আগের দিন ছিল ভাত, আজকে ছিল লুচি, আগামীকাল আছে পোলাও, তারপরের দিন ভাত এবং সাথে মাটন।
আজকের দিনটা তো ভীষণ একটা সেলিব্রেশনের মোড বোঝা যাচ্ছে এবং বাড়ি ভর্তি লোক, তাই আর বেশি অপেক্ষা করানো যাবে না। তবে শেষটা হচ্ছে রং মিলান্তি পোশাকে আর কি, তাই জন্য রঙের জায়গায় আজকে না হয় একটুখানি গলায় গানই শুনলাম শ্রুতির। স্বর্ণদা রাজি তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
আরে ব্যাস শেষটা।
ও এখন যা টায়ার্ড, ও সবেতে বউ গান করলেও বলবে হ্যাঁ, না বললেও বলবে হ্যাঁ। তার আগে একটু তোমরা প্লিজ একটু ঢুকে বসে নিজের মতো বসে নিও। হ্যাঁ,
হুম, করো,
কি যেন কি করবো গো?
কোনো একটা গান করো, jowar bhata ই করে দাও,
কোনো একটা গান কর।
jowar bhata করবো? আচ্ছা
কারণ ওটাই খুব ভালো এখন, আমার খুব পছন্দের গান।
নিশার চরিত্রটাও,
আচ্ছা।
হ্যাঁ বটেই।
ও আমাকে এটাই বারবার বলে যে তুমি ভীষণ ব্লেসড, টেলিভিশনে নিশার মতো একটা চরিত্র পেয়েছো।
হ্যাঁ এরকম মানে যারা অভিনয় করতে চায় তাদের জন্য ড্রিম ক্যারেক্টার।
তো এটা তো মানে নিশা, নিশাকে নিংড়ে বার করা যায় এতটাই।
আর এই জন্য কি নিশা ড্রেসও গিফট হিসাবে?
নিশা ড্রেস গিফট করেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশা ড্রেস গিফট করেছে, একদম একদম।
এটাই বলে ডিরেক্টরের চোখ। গান
এই গানটা যেরকম উজি নিশার সাথেও যায়, দুই মেরু, আমরাও দুই মেরু, এটা অনেকেই জানে না। আমাদের কোনো মতের মিল নেই, আমাদের কোনো কালারের মিল নেই। ওর ফেভারিট হোয়াইট, আমার ব্ল্যাক। ও একটু রিচ খাবার পছন্দ করে, আমি হেলদি ফুড পছন্দ করি। Is a sea person, I am a mountain person. He loves day light, I love night. So এই পার্সপেক্টিভ থেকেই আমি দিন তুই রাত, আমি ভোর তুই চাঁদ, একটাই সুতোয় গাঁথা, জুড়ে থেকেও আলাদা jowar bhata, জুড়ে থেকেও আলাদা jowar bhata.
opposite dreams.
Thank you, thank you so much,
Thank you so much. এই ভালোবাসার স্রোতেই বয়ে যাও তোমরা, সাথে দর্শকরাও বয়ে যাক তোমাদের ব্যক্তিগত জীবনের সাথে সাথে কাজেরও সঙ্গে। যেরকম দর্শকেরা ছিলেন সেরকমই থাকুক, তোমরাও ভালো থেকো।
thank you, thank you সবাইকে।
Thank you so much,
অনেক ভালো থাকুন, আমাদের আশীর্বাদ করুন আর সুস্থ থাকুন। Thank you.
thank you so much.